আসসালামু আলাইকুম, Marufa Academy তে আপনাকে স্বাগতম। আপনি যদি আঠারোতম নিবন্ধনের ভাইভা দিয়ে থাকেন এবং ভাইভার ফলপ্রার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি আঠারোতম নিবন্ধনের ভাইভা পরীক্ষা দিয়েছেন এবং এখন আপনি ফলাফলের জন্য অপেক্ষা করছেন। তার জন্য আপনি বিভিন্ন সময় সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য যত প্রকার সোশ্যাল মিডিয়া আছে সেখানে আপনি নিয়মিত ঢু মারছেন যে কখন ভাইভা পরীক্ষার রেজাল্ট পাবলিশ হইবে, অর্থাৎ কখন আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট পাবলিশ হবে। এজন্য আপনি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে ঢু মারছেন এবং বিভিন্ন ধরনের খবর আপনি দেখতে পাচ্ছেন। কখনো আপনি ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছেন, কখনো আপনি কান্না করছেন, কখনো দেখা যাচ্ছে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, কখনো আপনি এতটাই হতাশ হচ্ছেন যে আপনার মনে হচ্ছে যে আমি এখন মারা যাব। তো আপনার কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনি এই ধরনের সোশ্যাল মিডিয়া থেকে অন্তত দশ দিনের জন্য বিরত নেন বা এই ধরনের গ্রুপকে আপনি মিউট করে দেন যেন এই সকল নোটিফিকেশন আপনার সামনে না আসে। ওকে, আপনি এইটা যত বেশি করতে পারবেন, এই প্র্যাকটিসটা, সামাজিক মাধ্যম থেকে দূরে থাকা, তত বেশি আপনার মন এবং আপনি ভালো থাকবেন। এবং আরেকটি বিষয়, আপনার এই জায়গায় চাকরি হোক বা না হোক, রিজিক হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এই বিষয়টি আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। এবং আপনার এই নিবন্ধনের এই রেজাল্ট যখনই দিক, আপনার আল্লাহর উপর সন্তুষ্ট থাকার নিয়াত রেখে আপনাকে এখন আপাতত সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরত থাকতে হবে এবং আপনার অন্যান্য কাজে বা আপনি সামনে যে পরীক্ষাগুলো আছে সেইগুলোর জন্য প্রস্তুতি নিন ভালো করে, যেন আরও ভালো কিছু আপনি করতে পারেন। অথবা আপনি যে বিষয়ের শিক্ষক হতে চাচ্ছেন সেই বিষয়টিকে আরও বেশি গুরুত্ব দিয়ে এখন লেখাপড়া করুন, যেখানে আপনার ল্যাক থাকতে পারে, অনেক অনেক বিষয়, অনেক টপিকে আপনার ল্যাক থাকতে পারে, সেই বিষয়গুলো আপনি পড়বেন। আর আপনি ইউটিউবে আসলে দেখবেন বা সোশ্যাল মিডিয়াতে যে মানুষ সামান্য কিছু ভিউয়ের জন্য মানুষদেরকে কিন্তু ভীতু করে তুলছে, মানুষকে একদম অসহায় করে ফেলছে। সো অসহায় বা ভীতু বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। জীবন হচ্ছে একটাই, আপনি জীবনটা কিন্তু একবারেই পাবেন। তো আপনি মারা যাবেনও একবার, আর তার আগে যদি আপনি এতবার ভয় পান, আপনি প্রতিবারই কিন্তু মারা যাবেন। একটি বিষয় খেয়াল করবেন যে মানুষকে কেউ যখন ভয় দেয় তখন কিন্তু সে ভয় পায়, ওকে, সে কিন্তু ভীতু হয়। ঠিক তেমনি মানুষকে যখন সাহস দেওয়া হয় মানুষ তখন সাহস সঞ্চয় করে এবং সে কিন্তু সাহসী হয়ে ওঠে ধীরে ধীরে। তো আপনি দেখবেন অনেক মানুষ, এই যে আমি যদি সেনাবাহিনীর উদাহরণ দিই আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন বিষয়টি। সেনাবাহিনীরা দেশের জন্য তাদের জীবন যে কোনো মুহূর্তে দিতে রাজি থাকে। কেন? কেন থাকে? তাদেরকে তাদের মাইন্ড সেট আপ সেইভাবে তাদেরকে ট্রেইন আপ করা হয়, তাদেরকে সেইভাবে তাদের মাইন্ড সেট আপ করা হয় তাদেরকে সেভাবে ট্রেনিং দিয়ে তাদের মন মানসিকতা এত সাহসী করে তুলে তোলা হয় যে তারা দেশের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের জীবন ইনস্ট্যান্ট যে কোনো মুহূর্তে তারা তাদের জীবনটি দিয়ে দিতে পারে, তাদেরকে সেভাবে তৈরি করা হয়। ঠিক তেমনি তাদেরকে কিন্তু মোটিভেশন করে করে তাদেরকে এই পর্যায়ে আনা হয়েছে। তো আপনাকেও বলছি, আপনি যদি আঠারোতম নিবন্ধনের ভাইভা দিয়ে থাকেন, ফলাফল যাই হোক না কেন আল্লাহ ভরসা। ওকে, আল্লাহর উপর ভরসা করা যখন আপনি শিখে যাবেন তখন সব কিছুই আপনার জন্য সহজ হয়ে যাবে এবং সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। সো ভয় পাওয়ার কিছু নেই, যারা ভয় দিচ্ছে তাদেরকে তাদের থেকে দূরে থাকুন, ইনশাআল্লাহ আপনার দ্বারা ভালো কিছু হবে। আপনি যেহেতু ভাইবা পর্যন্ত এসেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছে। তো উনিশতম নিবন্ধনের প্রস্তুতির জন্য আমাদের সাথেই থাকতে পারেন এবং আঠারোতম নিবন্ধনের ফলাফল যখনই দিক, আমি বলছি না কবে দিবে, যখনই দিক, আপনি ইনশাল্লাহ ভালো কিছু করবেন সেই দোয়া করি। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভয় পাবেন না। আমি আবারও বলি, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। Marufa Academy র সাথেই থাকুন, সাহসের সাথেই থাকুন। দেখা যাবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।